হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদেরই আশীর্বাদে। বন্ধুরা, কাঁদছো কেন? তোমাদের কেউ ছেড়ে দিয়েছে? কেউ ছেড়ে গেলে কেন কাঁদবে? যে চলে যায় তাকে একটা thank you বলো, কারণ সে তো তোমাকে শিখিয়েছে একা থাকতে। আমাদের জীবনে প্রতিনিয়ত এমন অনেক মানুষ আসে যারা আমাদের ভালোবাসার অভিনয় করে এবং তাদের জন্য তোমরা কাঁদো, কিন্তু তোমরা খুব বোকা। আমি বলবো, যারা এভাবে কাঁদো সেসব মানুষের জন্য যারা তোমাকে কাঁদাতে এসেছে। কেন কাঁদবে? দুদিনের এই জীবন, এটা তো শুধু হেসে এড়িয়ে দাও। আর সেসব মানুষের জন্য কাঁদছ যারা তোমাকে ভালোই বাসেনি। যদি সে ভালোবাসতো তাহলে তো চোখের জল তোমাকে বইতে হতো না, বা চোখের জলও আসতো না। তুমি সেই মানুষটার জন্য কাঁদছ যে তোমাকে কোনোদিন ভালোই বাসেনি। আচ্ছা বলো তো, ভালোবাসা কোনো ভিক্ষা? নিশ্চয়ই না। সেটা যদি ভিক্ষা না হয় তাহলে তুমি সে মানুষটার জন্য কেন নিজের জীবনটাকে নষ্ট করছো? শোনো বন্ধু, ভালোবাসা সবসময় একতরফা হয় না, ভালোবাসা সবসময় দুতরফা হয়। যে তোমাকে ভালোবাসে তুমিও ঠিক তাকে ভালোবাসো। তুমি এমন একজনকে ভালোবাসছো যেখানে তো শুধু ভালোবাসার বিনিময় একতরফা, মানে তুমি তাকে ভালোবাসছো যে তোমাকে ভালোবাসে না। তোমার তাকে ভালোবাসা উচিত যে তোমাকে ভালোবাসে। আরে এটাই হচ্ছে তোমার ভুল। তুমি এমন মানুষটার জন্য কাঁদছো যে কোনোদিন তোমাকে ভালোবাসেনি। তুমি এমন মানুষটাকে টেক্সট করছো যে তোমার টেক্সটের মূল্য বোঝে না। আচ্ছা বন্ধু, ভেবে নাও তুমি ঠিক একটি ভুল মানুষকে জীবনে এনেছো। তুমি কাঁদছো কিসের জন্য? তাকে পাওয়ার জন্য। আচ্ছা, তাকে পেয়ে তুমি কি সুখী হতে পারবে? প্রশ্ন এটা, যে তোমাকে তখন ভালোবাসেনি আজ কি ভালোবাসবে? না, সে তোমাকে কখনোই ভালোবাসবে না। তাই সবসময় এমন মানুষটিকে ভাবো যে তোমাকে ভালোবাসে, যেখানে ভালোবাসার বিনিময়ে ভালোবাসা, যেখানে ভালোবাসার বিনিময়ে অবহেলা। কতক্ষণ থাকবে তুমি এখানে? সেসব জায়গায় থাকতে কি ভালো লাগে যেখানে কোনো রকম কিছু একটা নেই? তুমি ভাবো, তুমি এমন জনকে টেক্সট করছো যেখানে তুমি সকালবেলা একটা ছোট্ট গুড মর্নিং উপহার দিলে, সে মানুষটা এতটাই নিরস, একটা গুড মর্নিং লিখতেও তার হাত ব্যথা হয়, কারণ সে তো তোমাকে ভালোবাসে না। তার মনটা পাথর। এই পাথরকে ভালোবাসছো, পাথরকে ভাঙার চেষ্টা করছো।
তুমি অনেক ভুল করছো। যে তোমাকে ভালোবাসে না, তুমি তাকে ভালোবেসে যাচ্ছ, সময় নষ্ট করছো, এফোর্ট লাগাচ্ছ। এতক্ষণে তুমি যদি নিজের জীবনে স্কিল শিখতে, নিজের জীবনে ভালো কিছু অর্জন করতে, কতটা এগিয়ে যেতে। ভেবে নাও তোমার যে খেলাটার উপর রুচি আছে সেটা খেলো, যে খেলাটার উপর রুচি নেই সেটা খেলছো তুমি। মানে তুমি আমাদের জীবনে আমরা এমন ভুল করে থাকি, তুমি আমি আমরা সকলেই, এটা তোমার ক্ষেত্রে নতুন নয়। তোমার মতো অসংখ্য মানুষ আছে যারা প্রতিনিয়ত ওই মানুষের জন্য কাঁদে যে মানুষের জন্য কেঁদে কোনো লাভই নেই। আজ তোমার নিজেকে মনে হচ্ছে ঠিক আছে চলো, আমি আমার এফোর্ট, আমি আমার খাওয়া দাওয়া সব কিছু নষ্ট করে তার জন্য সময় বের করছি, ঠিক আছে চলো। আজ থেকে 5 বছর পর তোমার মনে হবে সময় নষ্ট করেছি, আর তুমি সেদিন নিজে মুখে বলবে, তুমি সেদিন নিজে মুখে বলবে আমি কি মানুষটার জন্য কেঁদেছি, যে মানুষটার জন্য কেঁদে আমার মনে হলো আমি খুব ভুল করেছি। হ্যাঁ, সবসময় মনে রাখবে ভালোবাসা বোথ সাইড হয়, ভালোবাসা দুতরফা হয়, একতরফা কোনো জিনিস বেশি দিন তো টেকে না। তুমি কত দূর নিয়ে যাবে, কত দিন নিয়ে যাবে, কত সময় নিয়ে যাবে। যখন তুমি দেখবে এক সাইড থেকে তুমি এফোর্ট লাগিয়ে যাচ্ছ, তুমি ভালো একটা ড্রেস পরে তাকে বলছো দেখো তো আমাকে কেমন লাগছে, সে বলবে না, তোমার ভালো লাগবে। আর তুমি এমন মানুষটার কাছে আছো যেখানে সে তোমাকে বলছে ইস তোমার চোখটা না খুব সুন্দর, আরে তোমাকে ড্রেসটাই তো অজস্র ভালো লাগছে, আরে তোমাকে কি ভালো লাগছে, তোমাকে এই কাপড়টা পরলে না দারুণ লাগে গো, তুমি এটা পরো, তুমি মাথা ভর্তি করে সিঁদুর পরলে না সত্যি তোমাকে মা লক্ষ্মী লাগে, তোমার তখন কেমন লাগবে? ভালো লাগবে তো? ঠিক সে মানুষটাকে জীবনে নিয়ে আসো। আর তুমি তো জন্মেছো কাঁদার জন্য নয় না, তুমি এই পৃথিবীতে জন্মেছো হাসার জন্য। খুব হাসো আর অন্যদেরকেও হাসাও, আর যারা কাঁদায় তাদেরকে ইগনোর করো, তাদেরকেও কাঁদতে দাও, ভালো লাগবে। যে কাঁদায় তাদেরকেও কাঁদতে দাও। তাদেরকে কাঁদতে দেওয়ার জন্য তোমাকে কি করতে হবে? ইগনোর করতে হবে, সে মানুষগুলোকে জীবন থেকে বের করতে হবে। আজ কষ্ট হচ্ছে, আজ আমার কথাগুলো তোমার মনে হবে আরে কি বলছে, ভালো লাগছে না। প্রেম তো প্রেম পাগল হয়, প্রেম তো প্রেম ব্লাইন্ড হয়, প্রেম তো কিছু দেখে না, কিন্তু সময় চোখ খুলে দেয়। আজ মনে হবে যে না, আমি তো যা করছি ঠিক করছি। একটা সময় আসবে তোমার মনে হবে ভুল করছি। আজ থেকে এখন থেকে যদি তুমি তোমার কর্মে যুক্ত হও, কাল তুমি কোথায় পৌঁছাবে? যখন তোমার বয়স হয়ে যাবে 25, তুমি কতটা ডেভেলপমেন্ট হয়ে যাবে, কতটা আর্থিক ফাইন্যান্সিয়ালভাবে স্ট্রং হয়ে যাবে। তাহলে ভাবো ভুল মানুষ জীবনে আসলে প্রেম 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 করলে জীবনে কিছু অর্জন করতে পারবে না। বরঞ্চ এখন সময় আছে, তুমি যদি অ্যাচিভ করো, তোমার জীবনে বিয়ে, তোমার জীবনে চাকরি সব সময় মতো হবে। আর যদি প্রেমের পিছনেই তুমি সময় নষ্ট করে দাও, অ্যাটলিস্ট তোমার জীবনে কিচ্ছুই হবে না।
সব যেন বৃথা হয়ে যাবে। তাই আজ থেকে এখন থেকে শুরু করো, আর কেঁদো না সেই মানুষের জন্য যে মানুষের কোনো মূল্যই নেই। মূল্যহীন মানুষকে ভালোবেসে একটা মানুষ কী পেতে পারে? একটি মানুষ মূল্যহীন, যে তোমার মূল্য দেয় না সে তো মূল্যহীন। আর তুমি তার জন্য কাঁদছ, তুমি তার জন্য চোখের জল এত সস্তা নয় বন্ধু, চোখের জল অনেক দাম। তার জন্য চোখের জল যে তোমার জলের হিসাব দিতে পারবে, তুমি তার জন্য চোখের জল দিচ্ছ যে তোমার চোখের জলের কোনো হিসাব দিতে পারছে না। এসব একটা টাইমে আমাদের জীবনে প্রতিনিয়ত আসে। একটা টাইমে আমাদের মনে হয় যে আমরা জীবনে সব কিছু দিয়ে দিই এমন মানুষের উপর। শুধু এটা একটা এজেই আসে না, একটা ম্যাচুরিটিও আসে। আমি দেখেছি প্রেম তো ব্লাইন্ড, কিন্তু চোখ খুলেও করতে হয়। আবার ম্যাচুরিটি যে আসলে কি হয়, সে আবার রিকভার হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু একটা সাডেন একটা এজে একটু প্রবলেম হয়, কিন্তু সেটা 5-6 বছর আবার রিকভার হয়ে যায়। তাই তোমাদেরকে বলছি, এখন যারা এইসব মানুষের জন্য কাঁদছ তারা কেঁদো না, বরঞ্চ জীবনে স্কিলের উপর, জীবনে নতুন কিছু করার উপর ভাবো, দেখো ভালো থাকবে। আর ভালো কিছু করো। আজকে মনে হচ্ছে প্রেম প্রেম প্রেম, এরকম প্রেম কত আসবে, এমন ছেলে কত আসবে, এমন মেয়ে কত আসবে, তাই না? শুধু আজ এখন থেকে শুরু করলে কোথায় গিয়ে পৌঁছাবে এটা একবার ভেবেছ? ফাইন্যান্সিয়ালভাবে স্ট্রং হও। ফাইন্যান্সিয়ালভাবে স্ট্রং হওয়াটা অনেক টাফ। আর প্রেম তো জীবনে অনেক হতেই পারে, কিন্তু সঠিক সময়ে সঠিক কিছু, সময় অনুসারে সব কিছু, কথাই আছে, সময় চলে গেলে ফিরে পাবে না। তাই সময় থাকতেই সব করো, আমি এটা বারংবার বলি। আর অযথা এসব মানুষের জন্য কেঁদো না যে তোমার চোখের জলের মূল্য দিতে পারে না, তার জন্যই কাঁদো যে তোমার চোখের জলের মূল্য দিতে পারে। তার জন্য কেঁদো না যে তোমার চোখের জলের মূল্য দিতে পারে না। সে মানুষের জন্য কেঁদে তোমার জীবনে তুমি কিছুই অ্যাচিভ করতে পারবে না। জীবনে কিছু অ্যাচিভ করার কথা ভাবো, জীবনে সংসার সামলানোর কথা ভাবো, জীবনে এমন মানুষকে আনার কথা ভাবো। যেদিন তুমি ফাইন্যান্সিয়ালভাবে স্ট্রং হয়ে যাবে না, দেখবে কত মানুষ তোমার আগে পিছনে ঘুরছে। বই পড়ো, ভালো ভালো গান শোনো, যেদিকে তোমার ভালো লাগে নেশা সেটাকেই তুমি এগিয়ে যাও। দেখবে 5 বছরে তুমি কোথাও পৌঁছে যাবে, আর যার জন্য কাঁদছ সে সেখানেই থেকে যাবে। তাই আজ থেকে এখন থেকে শুরু করো, নিজের জীবনের নতুন পথ চলা, নতুন অধ্যায়, আর কেঁদে ঝেড়ে ফেলে দাও সেই মানুষটাকে। এক টাইম এক সময় আমাদের সবারই জীবনে এমন মানুষ তো আসেই, প্রতিনিয়ত আসে। খুব কাছের মানুষগুলো আমাদেরকে যখন আঘাত দেয় তখন আমরা সেভাবে কাঁদি। কাঁদতে কাঁদতে একদিন চোখের জলও শুকিয়ে যায়, কারণ সেসব মানুষের কথা আর মনেই পড়ে না। কারণ বন্ধু, আমি তো আছি তোমাদেরকে মোটিভেট করতে। আর তোমরা যখনই যখনই ডিমোটিভেট হয়ে আসবে আমার চ্যানেলটাকে স্ক্রল করবে, কারণ প্রতিনিয়ত আমি পজিটিভ থট দিই, প্রতিনিয়ত আমি পজিটিভ ভাইবস দিই। The optimism world মানেই হচ্ছে পজিটিভ। তাই তোমরা যারা এই প্রেম প্রণয়ে কাঁদছো বা কাছের লোক মানে কষ্ট দিয়েছে কাঁদছো, ভুলে যাও, নতুন কিছু ভাবো, নিজেকে অ্যাচিভ করার স্বপ্ন ভাবো, নিজেকে ভাবো আমি এমন কিছু হবো একদিন আমাকে গুগলে সার্চ হবে, একদিন যে আমাকে ব্লক লিস্টে রেখেছে সেই আমাকে সার্চ লিস্টে খুঁজবে। হ্যাঁ, সেই দিন তুমি হয়ে উঠবে একটি অন্যরকম মানুষ। আর এইসব মানুষ থেকে দূর থাকো যারা তোমাকে কাঁদায়। তারা প্রকৃত মানুষ তোমার জীবনে আসেনি, কারণ প্রকৃত মানুষ এলে তোমাকে একটি হ্যালো বলার জন্য সে খুশি হবে, অপেক্ষায় থাকবে। তাই মনে রাখবে, প্রকৃত মানুষ আসলে কেউ কাঁদে না, সবাই হাসে। প্রকৃত মানুষ আসা শুধু ওয়েট করো, অবশ্যই আসবে। সময় সবাইকে সুযোগ দেয়, শুধু কঠোর পরিশ্রম। আর তুমি এই বয়সটা যে আছে না, এই বয়সটায় সকলেই একটু না একটু কাঁদে, কিন্তু কেঁদেও আবার ওঠে। আর যারা কাঁদতেই থাকে তারা আর ওঠে না। তাই বলছি, নিজেকে স্কিলের উপর এগিয়ে নিয়ে যাও। কত এমন মানুষ পাবে। আর চোখের জল এতটা সস্তা না, চোখের জল মূল্যবান, মূল্যবান মানুষের প্রতি চোখের জল ফেলো, অযথা এদিকে ওদিকে ফেলো না। চোখের জলকে এত সস্তা বন্ধু, তোমরা এদিক ওদিক ফেলে দিচ্ছ। সত্যি বলছি, সময় পরিবর্তনশীল, তোমারও জীবন পরিবর্তন হবে, শুধু সময়ের অপেক্ষা। একটি ভালো সময় সকলের আশা, তোমার খুব তাড়াতাড়ি চলে আসবে। এই যে চোখের জল ফেলছো না, এটাই তোমাকে শক্তি দিচ্ছে নতুন জীবন শুরু করার। ধন্যবাদ, thanks for watching. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কাল তোমরা কী ধরনের ভিডিও চাও সেটাও কমেন্ট সেকশনে লিখবে। আর এর আগেও কি তোমরা আমাকে কোনো রকম প্ল্যাটফর্মে দেখেছো? দেখে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। Thank you.